ল্যাংড়া না আস্তে আস্তে করে আল্লাহর দরবারে যাইতেছিল। আল্লাহ সমস্ত মশাগরের ডাক দিছে, এ মশার এদিকে কি ফেরাউন বলা নমরুদ বলা আমার লগে বলে যুদ্ধ করব, তুই আমি সৈনিক হিসেবে তো করে পাঠাইতাম, তোরা কি কস? কয় আল্লাহ আমরাও তো এই দরখাস্তটাই দিতাম আইছি। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ কয় তোমরাও দিতে আইছো? জি আল্লাহ। পারবানি? এক থাপড় দিলি তো মরে যাও গা। মশাই কয় আল্লাহ আমাদের হায়াত আর মউত নমরুদের হাতে না, আপনি আল্লাহর হাতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক থাপ্পড় দিয়া মারার সাধ্য কারণাই আপনি যদি মৌতের হুকুম না দেন। আল্লাহু আকবার। মশার কি তাকওয়া। আল্লাহ কয় ভালোই কইছ, পারবি? কহ কি রে বাবা? না না না, কেউ রে দিবা না, কেউ রে না, লয়ে যাও গা, লয়ে যাও গা, লয়ে যাও গা বাজান। হায় হায়, আমার মাহফিলের সিস্টেম তোমরা জানো না, জানো না আমার মাহফিল খাওন দাওন সব বন্ধ, লয়ে যাও গা, লয়ে যাও গা। এ আমি যতক্ষণ ওয়াজ করবো এতক্ষণ রোজা থাও, যতক্ষণ ওয়াজ করবো এতক্ষণ খাওন দাওন বন্ধ করে দাও। এটা খাওন দাওন শুরু করলে বাবা তুমি ওয়াজ শুনবা কোন সময়? কেউ উঠবেন না, লড়বেন না, সরবেন না। বাজান তুমি বইয়ে খাইয়া লাও, কইনা কইনা আমি পয়সা দিব না, খাও। খাইয়া আর আইও মাহফিলে আইও, আইয়া তুমিও বও চাঙ্গা করে মনটারে, তারপরে বয়ান শুনতে বও। খেয়াল করে মশারে আল্লাহ কয় পারবি? কয় জি আল্লাহ অনুমতি দিলে। আপনি খালি কন বলে যা তুই আমরা পারবো। আল্লাহ কয় ঠিক আছে, কে কারে ধরবি? কয় আল্লাহ আপনি কইয়া দেন। আল্লাহ প্রত্যেকের একজনের একজনের করে নাম কয়ে দিছে, নাম কইয়া দিয়া হটাইছে। মানে এই দল ফিরাইয়ে পড়তেছে, পিছন দিয়াছে দেখে ল্যাংড়া মশাটা হবাই আল্লাহর দরবার আইতেছে। তো ইয়া মানে ল্যাংড়া মশাটা কয় ভাই এই মিটিং কি শেষ হয়ে গেছে গা, আপনারা আই পড়তেন? তুই এত দেরি করছিস কি তুই কইতেছিস তো না? হ্যাঁ সবসময় দেরি করছ ল্যাংড়া ল্যাংড়া, তুই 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 এতক্ষণ আইলে কেমনে মিটিং শেষ হয়ে গেছে গা, যা তোরা যাও না। তোকে ভাই আমিও যুদ্ধে যাবো। ওই ল্যাংড়া মশা কয় আমিও যুদ্ধে যাবো। যুদ্ধে যাবো, যুদ্ধে গেলে আগে লাগে না, পিছিয়ে পিছিয়ে পড়ে রয়েছে। কয় থাক ভাই তোমরা তৈলে যাও, তোমরা না আমারে বকবা, আমার আল্লাহ দয়াবান, আমারে কিছু কইতো না। জোরে কর না সুবহানাল্লাহ। তোমরা যাও আমি আল্লাহর কাছে যাই। গেছে আল্লাহর কাছে যাই কয় আল্লাহ ও আল্লাহ আমিও তো একটা মশা হই ল্যাংড়া হইলে কিসে, আল্লাহ আমিও একটু যুদ্ধ করতাম। এই খোদার নমরুদ দেয় বহুত জ্বালান জ্বালাইতেছে। ইব্রাহিম নবীর আগুনে সিদ্ধ ফেলাইছে। আল্লাহ সেই সময় তো জিদ দে জিব্বাটারে কয়বার যায় দাঁত দিয়া কামড় দিছে, আদত তো দাঁতই নাই, সুর দিয়া খায়। আল্লাহ কত যে করছি, কত যে রাগ উঠছে তখন, আপনি আল্লাহ দয়া করেন আমার সুযোগ দেন। আল্লাহ আরে তুই যাইবি নি? কহ আল্লাহ যাইতাম। যাইবি যে সৈন্য যেডি আছিল প্রত্যেকের একটা একটা করে দিয়া দিছি, ডিউটি করতো, আর কেউ বাহি নাই। কয় আল্লাহ কেউ বাহি নাই? কয় না কেউ বাহি নাই। কয় সৈন্য না বাহি নাই, নেতাটা। সুবহানাল্লাহ কর না। সৈন্য না অলরেডি দিয়ে দিছেন, নেতাটা কারে দিছেন? আল্লাহ কয় না নেতাটা তো কেউ রে দেই নাই। কয় আল্লাহ আমারে দেন না, আমি এমনি ল্যাংড়া স্যাংড়া মানুষ, আমি এমনি ল্যাংড়া মশা, আমি খাইলে মাথাটাই খাই, নেতাটাই খাই, আল্লাহ আমার একটু সুযোগ দেন। কয় পারবি?
কহ নেতার লগে কিন্তু গার্ড থাকে, গার্ডেরা কিন্তু তোরে থাপড় দিয়ে মেরে লাইতে চাইব। মশা কয়, আল্লাহ যেখানে আপনি আল্লাহ হুকুম দিবেন তারা সাইজ করতাম, গার্ডেরাকে সমস্ত গার্ড সদ্য গোষ্ঠী লই আইলেও যদি থাপ্পড় দেওয়ার চেষ্টা করে আমি ল্যাংড়া হইলে কি হইছে, দরার আর আটকানের ক্ষমতা নাই, কারণ আমি গেছি আমার রব্বুল আলামিনের পক্ষ থেকে, আমি গেছি আমার আল্লাহর নবী ইব্রাহিম নবীর পক্ষ থেকে। সুবহান আল্লাহ কয় বুঝছি যা। সব মশায় যুদ্ধের ময়দানে যাইতাছে, নমরুদে যুদ্ধের ময়দানে দাঁড়াইয়া কয়, ইব্রাহিম তোমার খোদায় বেলে যে হাত করব যুদ্ধ করব, কই তোমার খোদায়? ইব্রাহিম নবী কয়, নমরুদ অত লাফাইও না, ধৈর্য ধরো আইতাস। দেখো উত্তর দিকে তেনে একটা কালো একটা ফোটলার মতন গোল আইতাছে। ইব্রাহিম নবী দেখা কয়, নমরুদ রেডি হও, আমার আল্লাহর সৈন্য আইতাছে। সুবহানাল্লাহ কয়, তোমার আল্লাহ সৈন্য আইতাছে, তোমার আল্লাহ কো? তোমার আল্লাহ না আগে আইবো, ভরে না সৈন্য আইবো? ইব্রাহিম নবী কয়, আমার আল্লাহর সৈন্যের আগে পরাজিত করে লও, তারপরে আল্লাহ আইবো। জোরে কন মারহাবা। আর নমরুদ যত বড় বাদশা হোক আর নিজের খোদা দাবি করলে কি হইছে, হ্যাঁ তো জানে হ্যাঁ যে কি, ঠিক না বাজার? আপনারা আমারে কত বড় হুজুর মনে করেন, আমি হেনা জানি আমি কি। নমরুদ কয়, ইব্রাহিম কি আইতাছে রে? কয় ওই যে, কয় এটা কালা কি দেখা যায়? কয় আইলেই দেখবানে। হ ভোবো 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 করে একদল মশা আইলো, সব সৈন্যগণ নাহের ভিত্তি ঢুকে গেল, নাহের ভিত্তি দিয়ে ঢুকিয়া মগজে, মগজের ভিত্তি গিয়া কট করে একটা কামড় দিয়ে জুত করে বই থাকে। কট করে কামড়টা দিলেই হ্যাঁ ও মাগো বাবা গো কি হয়েছে রে? এই যখন শুরু হয়েছে, যখন এত চিল্লানি দেয় তখন জুত করে বই থাকে। আবার কট করে কামড় দিছে দিছে, ও মাগো বাবা গো কি হয়েছে রে? পরে মশাই চিন্তা করে হ্যাঁ খালি মাগো বাবার এটা হ্যাঁ আর কিছু করে না, একাধারে কয়টা পাইকারি ধরে দিয়ে লাই, না গণ্য পাইকারি ধরে কয়টা ভালো মতন দিয়ে লাইছে, দিতে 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 হ্যাঁ দিশা মিশা হারা হইয়া মা তার মগজে যদি কামড়ানি শুরু করে আর কেউ রে চিনে। হ্যাঁ হ্যাঁ মানে চোখে বিরমি দেখতেছে তো গোলা গোলা দেখতেছে, সামনে যেটারে দেখতেছে মনে করছে এই তো ইব্রাহিমের খোদা, মার। তলোয়ার বাইর করে দিছে, কোপ কোপ দিয়া মাইরা ভালো মতন চোখ ডলিয়া চাই দেয়, আল্লাহ হেতের লগের ডারে হেতে মেরে লিছে। এই চলছে কোবা কোবি। নমরুদে কয়, এই এই তোরা কি পাগল হয়ে গেছিস গা? হ্যাঁ তোরা একটা একটার মারি লাইছিস সব, যুদ্ধ তখন তোর রইছিস কিছু তো গা। যুদ্ধের ময়দান থেকে যেতে সেনাপতি হাতে কয়, খোদা সাহেব কথা কইেন না, তাইলে আপনার দিকে আইব। কথা নাই, আমরা যে কি অবস্থা চলতেছে আমরা তো ভালো জানি। কয় কি ভালো জান? কয় না কিছু ধর্ম মাগো এন্দা কয় না কিছু ধর্ম হয়, এরপর মশা দিছে কাম। এহেন্দা মোটামুটি হেরা মাইরা মুইরা শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, কেউ আমার খোদার সৈন্য গুলো তোমার সৈন্যরা তো ভালো না। কয় আমি কি অন্তত জিন্দা আছি না? নমরুদ কয় আমি এখন তাহলে জিন্দা আছি না? কয় আসো। কহ কয় তোমার লাগিয়া দাইতাছে। কয় কেডা? কয় আইতাছে, দেখো না কেডা আইয়ে। নমরুদ একটু বুদ্ধি আছিল, বুঝা লাইছে, কয় নিশ্চয়ই মশাই আইব। দুই পাশে দুইটা খাড়া করাইছে, আই খারো, কোন মশাটা চাইলে থাপড় দিয়ে মারবি। আর একটা ডাক্তার সামনে দাঁড় করাইছে, খারো, যদি নাহের ভিতরে ঢুকিয়ে যায় এটা ডাক্তারি বুদ্ধি দিয়ে টাইনা বের করে লবি। ল্যাংড়া মশা আইতে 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 সব মাইরা শেষ, তারপরে দেরি হইছে আইতে। হেতে আই মাঠে আইয়া ঢুকে আর মাঠের তেনে ওরা সবটি না তেনে বাইরে বাইরে ফেরত যায়। তো ওরা আবার কয়, কিরে তুই এসে কীর্তি? আল্লাহ আমার একটা দায়িত্ব দিছে। তুই দায়িত্ব নেওয়ানোর সময় দেরিতে আইস, দায়িত্ব পালন করার সময় দেরিতে আইস, তুই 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 কি আইস? তোমরার কাম শেষ হয়েছে নি? কহ যাও, আমার কাম আমি কইরাম। ল্যাংড়া মশাই গিয়া নায়ের সামনে, কিছু মশা আছে দেখবেন নিরলে কামড় দিয়া রক্ত খাইয়া জায়গা, কিছু মশা আছে এমন ডেঞ্জারাস, এটি বইয়া রক্ত খাওয়ানোর আগে কানের কাছে কতক্ষণ গান কয় আসেনি? গান কইয়া হেতে হেতে যে গান কি লিখে কয়, এমনে এমনে কয় না, হেতে গান কইয়া টেস্ট করে আপনি কি সজাগ না ঘুমে। আপনি যদি সজাগ হন তাহলে যে কোনো জায়গায় বইয়া রক্ত খাওয়ান যাইতো, এক থাপ পড়ে তাহলে জিন্দিগি শেষ। এই জন্য চিন্তা করে আগে টেরাই করে লই জিন্দা নেই। এই জন্য মশাই গান কওয়া শুরু করে। আমরা যখন হুস হুস যখন এরম করেন মশাই বুঝে হ্যাঁ তাহলে সিক্রেট জায়গাত বইয়া সিক্রেট কামটা করতে। তো নমরুদের কাছে মশাই এখন মশাই বো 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 করে ঘুরে আর গান গায়। নমরুদ এই যে তত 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 দুইজনে মিল্লা থাপড়ানো থোপড়ানোর অনেক চেষ্টা করছে, শেষ পর্যন্ত ইয়া ফুট করে গুতা দিয়া নাহে দিয়ে ঢুকে। যেই নাহে দিয়া ঢুকবো ওই যে দুইটায় মশা থাবর দিতে গিয়ে দুই মুরাদ তেনে নমরুদের নাক বেহা করে থাবর দিয়ে নমরুদে ভাইয়ের তেনে জুতা খুললা দোনোটারে দিছে বাড়ি। তোকে কাছে মশা মারতি আমার না হোকা। কয় খোদা সাহেব মাফ করে দেন, খোদা সাহেব মশারে দিতে গিয়ে আপনার না হলাই গেছে। জুতা ফাও দিয়া খারুইয়া সারছে আর মশায় কট করে কামড়, মাথার মধ্যে কামড় দিছে। কয় এই, কয় কিসে? কয় না না কিছু না। আবার কট করে কি রে? কয় কিসে? কয় না কিছু না। মশা ল্যাংড়া হইলে কি হইছে, দেরি হইলে কি হইছে, এক কামড় দিয়া বইয়া বইয়া তামসা দেয় যে কি করে দেখি না, অ্যাকশন রিঅ্যাকশনটা কি হয় মাথার মগজের ভিতরে। আবার কামড় দিছে, দুই মুরাদ দুইটা কয় আর যদি হুদা হুদি আর যদি একটা ওয়েট করবেন একটা কেজি দিবেন চাকরির গোষ্ঠী গিলে এবার জামুগা। কয় না না যাইস না, কারো কারো যাইস না। এখন এই দুইটা মিল্লা ডাক্তারের জিগায়, এই ডাক্তার কয় কি? কয় খোদা এরম হুদা হুদি ছিল কা, খোদা কি পাগল হয়ে গেল? কয় না খোদা আবার পাগল হয় কেমবে, খোদা পাগল হয় নাই। তাইলে কয় নিশ্চয়ই কোনো একটা সমস্যা আছে। তুমি কি কি লোমের ডাক্তার হইছো, তুমি চিকিৎসা করো। ডাক্তারে দাঁড়ায় রয়েছে কতক্ষণ পরে দিয়া এক চিল্লানি দিয়া কয় এই, কয় কইছি না জামুগা? কয় এক কাম কর। কয় কি? কয় আমার মাথাটা থাবর দে। কয় কি? কয় আমার মাথা থাবর দে। কয় না না আমরা পারতাম না খোদারে কিলাইতাম, আমনে আমাকে খোদা খোদারে কিলাইতে পারতাম না। কয় থাবর দে। হেতার মাথা ছিল অনেক বড়, অনেক শক্ত, আবার টাক্কু। আমাদের দেশে দেখবেন যারা বেশি বুদ্ধি, ইসলামের দুশ্মন, হেরার মাথা আবার টাক্কু থাকে, ঠিক কিনা বলেন? কয়দিন আগে টাকলা মুরের একটা বাইরে ছিল, এই খালি ইসলাম রাষ্ট্রীয় ধর্ম এটা মানি না, এটা হতে পারে না। আবার বাহাত্তরের ধর্মে ফিরে, বাহাত্তরের সংবিধানে ফিরে যাব। আল্লাহ তারে এমন কিক দিছে, হ্যাঁ কি এর বাহাত্তর আর কি এর সত্তর, এত সংবিধানের কোনো হিসাবই নেই, ঠিক কিনা বলে?
এ নমরুদ দ্বারা দুইজনে থাপড় দে, থাপড়াইলে শক্ত বেল মাথা ফোলাবাইনের মাথার মধ্যে অনেক সময় আপনারা অনেক সময় যে থাপ্পড় দেন দেখবেন দুই তিনটা দেওয়ানের পরে দিয়ে এত দুঃখ পাওয়া যায়, ঠিক না? মাথা অনেক শক্ত, কিন্তু অনেক শক্ত। আর হইলো এটা হইলো বুইরা বেকলের মাথা, আর হইলো বলে খোদা, হিডার মাথার মধ্যে তিন চারটা থাবর দিয়ে দুইজনে কয় আর একটা থাবর দিতে পারতাম না, দিতে পারতাম না। এই তোকে চাকরি খাই এলাম, কয় তোর চাকরি গোষ্ঠী গিলাই, এই কিলেন না চাকরি আমরা নিব না, আমরা আপনার বডিগার্ড বডিগার্ড থাকবো। কয় না তা না নিলে কিরবি? কয় জামুকা কিন্তু। কয় যাই গিয়া আটা দরকার। কয় রে হন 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 হন। কয় কি? কয় ওই যে কামলা পাওয়া যায় না, কামলা পয়সা দিলে আপনাদের এখানে পয়সার বিনিময়ে মানুষের জমিতে বা বাড়িতে কাজ করে দেয় এমন মানুষ আছে না? খোদা সাহেব কয় কামলা দুইটা বেড়াই না দিয়ে যাইস, রোজ হিসাবে কাম করব। কামলা লোক না দিয়ে গেছে। সেই লোকেরা কামরার কামটা কি? কয় খালি আমার মাথার মধ্যে থাপড়াবি, মাথার মধ্যে থাপড়াবি। কয় বেতন দিবেন কত? কয় পঞ্চাশ টাকা। কয় হইতো না। কয় হইতো না। কয় কে? কয় দেড়শো টাকা লাগবো। কয় দেড়শো টাকা দিব কর। কয়েক এই চার পাঁচটা করে থাপড় দিয়ে দিয়ে পরে কয় না আর হাত দিয়ে চলবো না। কয় তাইলে কি দিয়ে দিবি? কয় অন্য কিছু দেন। কয় অন্য কিছু কি দিতাম? কয় লাঠি দিয়া খোদারে বাড়ি দিলেও মানায় না। কয় এক কাম কর, জুতা আছে নি জুতা? কয় আমরার ভাইয়ের জুতা দিয়ে আপনার খোদার মাথাত কেমনে বাড়ি দেই, তাহলে আপনার ভাইয়ের জুতা দিয়ে দেন। কয় নে দে বাড়ি দে। দুইটা মিলা মোটামুটি বাইরে বাইরেতে বেরিতে যখন ক্লান্ত হইছে, তারা বাড়ি বন্ধ করলে মশায় কামড় দেয়, বাড়ি শুরু করলে মশায় বয়ে থাকে। এক পর্যায়ে দুইজনে গিয়া কয় মরার খোদা জুতাটা ফিরাইয়া ঠিক রাখুন লাগে। দুইজনে কয় দে জোরে দে, দে জোরে। এমন জোরে দিছে বাড়ির চোটে মাথা ফাইটে গেছে গা, দুই ভাগ হইয়া ল্যাংড়া মশা ফুসকে বাইরে গেছে গা। পরে হেরা দুইজনে কয় খোদা সাহেব ওই যে মশাটা বার করছি, খোদা আছে না শেষ? খোদা তো বেটকি ধরে। দুইজনে কয় খোদা সাহেব ওই যে মশাটা বের করছে। ডাক্তারে ক কয় খোদারে আর ডাইকা লাভ নাই, দেখাইলে আমারে দেখাও, খোদা শেষ। কয় কি সে? কয় খোদার মাথা কুমড়ার মতো ফাইটে গেছে গা বাড়ির চোটে। নিজের জুতা দিয়া নিজের মাথা ফাটাইছে নমরুদের, নবীর সঙ্গে আল্লাহর সাথে দুশ্মনী করার কারণে, ঠিক কিনা বলেন?